যাদের খুব চুল পড়ছে তারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তো এখানে আমি দেখতেই পাচ্ছ একটা ফ্ল্যাক্স সিডের কৌটো নিয়ে তোমাদেরকে দেখালাম। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তোমরা যে কোনো মুদিখানার দোকানেও পেয়ে যেতে পারো। তো দেখো এখানে আমি 4 চামচ ফ্ল্যাক্সিড মানে তিসির বীজ ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6-7 ঘন্টার জন্য, আর ভিজিয়ে রেখেছিলাম 4 কাপ মেথি। এইবার এই মেথি আর ফ্ল্যাক্সিডটাকে আমি প্রায় আধা ঘন্টা মতো ফুটিয়ে নিয়ে জেলটা বাইরে বার করে নিয়েছিলাম। এই জেলটাই কিন্তু আমি আমার চুলে অ্যাপ্লাই করব। আর তোমাদেরকে বলে রাখি যে ফ্ল্যাক্সিডে কি কি রয়েছে। প্রথমেই রয়েছে প্রচুর পরিমাণে protein, omega-3 fatty acid, carbohydrate, এটা তোমরা খেতেও পারো, খেলেও দারুণ রেজাল্ট হয়। তারপরে রয়েছে ভিটামিন, আয়রন, ফলেট, ম্যাগনেসিয়াম, অনেক রকমের উপাদান রয়েছে। এটা খেলেও প্রচুর কাজ করবে। আগে আমি প্রায় দিনই খেতাম, মাঝে বন্ধ করে দিয়েছি, আমি আবারও খাওয়া স্টার্ট করব। তো দেখো ইন্টারনাল আর এক্সটার্নাল আমি দুভাবেই এখন ইউজ করছি। তো এইভাবে জেলটা আমার রেডি হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা ফোটানোর পরে বেশ জেলিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই বীজগুলো ফেলে না দিয়ে আমি ভাবলাম বীজগুলোই আগে আমি ইউজ করি। তো বীজগুলো দেখো আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এটাকে আমি খুব ভালো করে আমার স্ক্যাল্পে আর চুলের লেন্থে লাগিয়ে নিয়েছিলাম, যাতে পুরো চুলটাতেই আমার সুন্দর করে দেওয়া হয়। দেখো পেস্ট একটু ওই জেলটা দিয়েই দিয়েই করেছিলাম যাতে স্মুথ হয়। আর পেস্টটা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হয়ে গেছে। তো এটা সপ্তাহে যদি দুদিন করে ইউজ করা হয় না, দারুণ রেজাল্ট হবে। আমি এই পর্যন্ত 2-3 বার ইউজ করেই দেখছি চুল পড়াটা অনেক কমেছে। আর এর মধ্যে আমি দিয়েছিলাম একটা পাতিলেবুর রস আর 2 চামচ মতো তেল। তেলটা আমি এখানে ভিডিও করতে ভুলে গেছিলাম, তো তোমরা তেলটা অবশ্যই অ্যাড করো, যে কোনো হেয়ার অয়েলে দিতে পারো তোমাদের পছন্দ মতো। আমি এখানে নারকেল তেল দিয়েছিলাম 2 চামচ। তারপরে দেখো স্ক্যাল্পে আমি খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এবার এই বীজটা ছাড়ানো খুব সমস্যা যাদের মনে হচ্ছে, তারা একটা ঘন চিরুনি নেবে অথবা একটা এরকম কাঠের চিরুনি নিয়ে চুলগুলোকে খুব ভালো করে আগে আঁচড়ে নেবে। তারপরে ধোয়ার সময় দু একবার আঁচড়ে নিয়ে তারপরে এরকম স্নানের পরে আবার একটু আঁচড়ে নেবে, তাহলে দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখো যাদের খুশকির সমস্যা তারাও কিন্তু এটা ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট হয়।